আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন তিনতলা বিল্ডিংয়ের ডিজাইন এবং ফ্লোর প্ল্যান নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। আমি engineer Sohanuzzaman, premium house design and construction থেকে। এটা মাত্র 3.5 কাঠা জমির উপর বিল্ডিংটা রয়েছে এবং 5.85 শতক জমি। এই জমিটা চড়া হচ্ছে 43 ফিট বাই 57 ফিট। এই জমিটার উপরে আমরা ডিজাইনটা করেছি। আমরা তিনটা ক্যাটাগরিতে আপনাদের সামনে আলাপ আলোচনা করব। প্রথম ক্যাটাগরি হচ্ছে আপনাদের সাথে আমরা এই বিল্ডিংয়ের 3D এটা নিয়ে আলাপ আলোচনা করব। দ্বিতীয়ত আমরা এই বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানটা নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব যে কোথায় কতটুকু সাইজের বেডরুম, রান্নাঘর এবং অ্যাটাচ টয়লেট ব্যবহার করেছি। পরবর্তীতে আমরা আপনাদের সাথে আলাপ আলোচনা করব এই ধরনের বিল্ডিং তৈরি করতে কত টাকা খরচ হয় সে সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্রন্ট ভিউ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। এই বিল্ডিংয়ের দুই পাশে দুটা গোডাউন রাখা হয়েছে এবং মাঝখানে মেইন গেট, মেইন গেটের ওই পাশে আমরা গ্যারেজ রেখেছি এবং এটা একটা পোর্সটা খুব চমৎকারভাবে আমরা দুই তলা পর্যন্ত শেষ করেছি এবং দুই পাশে আমাদের বারান্দা আছে। বারান্দায় আমরা তিন চালা ফল স্ল্যাব ব্যবহার করেছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট উনি হচ্ছে দুবাই প্রবাসী। ওনার যা কিছু এখানে রং থেকে শুরু করে যা কিছু দেওয়া হয়েছে ওনার ইচ্ছা অনুপাতই দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের প্রতিটা বিল্ডিংয়ের ছাদকে আমরা একটু ল্যান্ড স্পেসিং করার করি। দেখেন আমরা সিঁড়িতে ওঠার জন্য একটা স্পাইরাল স্টিল সিঁড়ি ব্যবহার করেছি এবং একটু লোভার দিয়ে দিয়েছি যাতে বিল্ডিংটা দেখতে ভালো লাগে এবং বসার জন্য দোলনা এবং চেয়ার দিয়ে একটু সুন্দর কম্বিনেশন করে ল্যান্ড স্পেসিং করে দিয়েছি। সুপ্রিয় দর্শক, এটা অনেক বড় একটা জায়গার উপরে আমরা এই বিল্ডিংটা তৈরি করছি। তো খুব আমাদের সম্মানিত ক্লায়েন্ট অনেক বড় বড় রুম এবং টয়লেট, অ্যাটাচ টয়লেট নিয়ে এই বিল্ডিংয়ের ডিজাইনটা করেছেন। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে এই বিল্ডিংয়ের আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটা সম্পর্কে বর্ণনা দেব। আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটা ছিল এমন, আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে পোর্সের নিচ দিয়ে ঢোকার পর আমাদের গ্যারেজ, আর দুই পাশে দুটা গোডাউন, অনেক বড় বড় 15 ফিট বাই 30 ফিট সাইজের। আর পেছনে আমাদের একটা ইউনিট আছে যেটা দুই বেডরুমের ইউনিট। এই পাশে একটা বেডরুম আছে যেটা 15 ফিট বাই 13 ফিট সাইজের। বেডরুমের সাথে ওয়াল ক্যাবিনেট আছে। এখানে একটা বড় কমন টয়লেট। উনি সব কিছু বিশেষ করে উনি টয়লেটগুলো খুবই বড় বড় চাচ্ছিলেন। এখানে 11 ফিট 5 ইঞ্চি বা 8 ফিট 7 ইঞ্চি সাইজের টয়লেট। জানি না কেন এত বড় টয়লেট উনি নিচ্ছেন। ওনার কথা হচ্ছে বাইরের দেশে উনি থাকেন দুবাই, তো দুবাই নাকি অনেক বড় বড় টয়লেট, সেই অনুপাতে উনি টয়লেটগুলো অনেক বড় নিচ্ছেন। এই পাশে আমাদের বেডরুম আছে 15 ফিট বাই 13 ফিট সাইজের, সাথে ওয়াল ক্যাবিনেট আছে। এটা আমাদের ডাইনিং কাম ডাইনিং রুম। এখানে আমাদের একটা কিচেন আছে যেটা 10 ফিট বাই 12 ফিট 2 ইঞ্চি সাইজের।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোরের বর্ণনা। আর <clears throat> উল্লেখ্য বিষয় যে এই বিল্ডিংয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তো এই বিল্ডিংয়ের আর একটা প্রবেশপথ আছে এই পাশ দিয়ে, অর্থাৎ বাম পাশ দিয়ে এই বিল্ডিংয়ে ঢোকার একটা পথ আছে। সেই পথ দিয়ে ক্লায়েন্টরা এই রাস্তা দিয়ে সিঁড়ির নিচ দিয়ে প্রবেশ করবেন বাকি ফ্লোরগুলোতে, অথবা ভেতর দিয়েও প্রবেশ করতে পারবেন। আমরা যদি টিপিক্যাল ফ্লোরে আসি, আসল কথা কি দ্বিতীয় এবং তৃতীয় তলা একই রকম। ঢোকার পর আমাদের লিভিং রুম, অনেক বড় লিভিং রুম, যেটা 16 ফিট 5 ইঞ্চি বাই 16 ফিট 7 ইঞ্চি সাইজের। লিভিং রুম থেকে আমরা এই পাশে একটা বেডরুম পাবো, যেটা 15 ফিট বাই 13 ফিট সাইজের, এবং এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে যেটা 13 ফিট বাই 4 ফিট সাইজের, একদম রুমের সমান বারান্দা। আর এখানে একটা কমন টয়লেট আছে যেটা 5 ফিট 6 ইঞ্চি বা 8 ফিট 7 ইঞ্চি সাইজের, এবং এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে, এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটার সাইজ 15 ফিট বাই 13 ফিট সাইজের, এবং এই মাস্টার বেডরুমের পেছনে বারান্দা নেননি, না নেওয়ার কারণে এই পাশে নিয়েছেন, কারণ এই পাশে বাজার আছে, বাজারের ভিউটা উনি দেখতে চান। এবং এই রুমেও আমরা ওয়াল ক্যাবিনেটের ব্যবস্থা করেছি, এবং আমাদের যে অ্যাটাচ টয়লেট সেটা 5 ফিট 6 ইঞ্চি বা 8 ফিট 7 ইঞ্চি সাইজের। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের লিভিং রুম। লিভিং রুম থেকে আমরা যদি ডাইনিং রুমে আসি, সেক্ষেত্রে একটা পর্দার এখানে একটা পার্টিশনের ব্যবস্থা আছে। ডাইনিং রুমটা অনেক বড়, যেটা 23 ফিট 5 ইঞ্চি বা 11 ফিট 7 ইঞ্চি সাইজের, এবং ডাইনিং রুম থেকে এই পাশে আমরা এই দিক দিয়ে আমরা ঢুকতে পারবো রান্নাঘরে। তো রান্নাঘরটা অনেক বড়, যেটা 10 ফিট বাই 12 ফিট 2 ইঞ্চি সাইজের, এবং এখানে আমরা একটা প্রেয়ার রুম রেখেছি, নামাজের কক্ষ। আর অনেক বেশি বড় জায়গা আর কি উনি খোলামেলা রাখতে চান। এই দিক দিয়ে ভয়েড একটা রাখা হয়েছে, জানালা ভেন্টিলেশনের ব্যবস্থা, যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করতে পারে। এবং আমাদের সামনের দিকে যে দুটা রুম আপনারা দেখতে পাচ্ছেন 3D পিকচারে, ওই দুটা হচ্ছে মাস্টার বেডরুম। অর্থাৎ আমরা যদি এই দুটা রুম, এই যে একটা রুম এবং এই রুম, এই দুটা রুম হচ্ছে মাস্টার বেডরুম, যার সাথে দুটার সাথে অ্যাটাচ টয়লেট আছে 9 ফিট বাই 5 ফিট সাইজের। এবং প্রতিটা রুমের সাথে আমরা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি, উনি ওয়াল ক্যাবিনেট চান। এবং এই রুমগুলো 15 ফিট বাই 13 ফিট সাইজের, অনেক বড় বড় রুম। এবং এখানে আমাদের একটা ফ্যামিলি ড্রয়িং রুম আছে, যেখানে সোফা এবং টিভি ক্যাবিনেট থাকবে। আর এখান থেকে পোর্সে আসা যাবে আর কি, 12 ফিট 7 ইঞ্চি বা 10 ফিট সাইজের একটা পোর্স, যেখানে ডবল পাল্লার উইন্ডো দরজা ব্যবহার করা হয়েছে।
দুই পাশে দুটা গ্রিন জোন রাখা হয়েছে যাতে এখানে কোনো গাছ লাগানো যায়। এবং বারান্দাগুলো 11 ফিট বাই 4 ফিট সাইজের, অনেক স্ট্যান্ডার্ড সাইজের একটি বারান্দা। আর সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান, আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানের বর্ণনা। এখন আপনাদেরকে এই বিল্ডিংটা সম্পর্কে কতটুকু খরচ হবে সে সম্পর্কে ধারণা দেব। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই কোয়ালিটির বিল্ডিং করতে চান এইরকম যে এত বড় করা লাগবে তা না, ছোট পরিসরের উপরে মাত্র 1200 থেকে 1500 স্কোয়ার ফিটের ভিতরেও খুব চমৎকারভাবে এইরকম একটা বাড়ি তৈরি করা সম্ভব। ওনার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এবং ওনার শখ যে অনেক বড় সড়ো রুম হবে এবং খোলামেলা পরিবেশে বাস করবেন, তার জন্য উনি ওনার মতো সাজিয়ে নিয়েছেন। আপনারা চাইলে অল্প জায়গার উপর এই বিল্ডিং প্ল্যান ডিজাইনটা করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনাদের আমরা এখন বিল্ডিংয়ের খরচ সম্পর্কে একটা ধারণা দেব যে বিল্ডিং তৈরি করতে তিনতলা বিল্ডিং, যে কোনো তিনতলা বিল্ডিং তৈরি করতে আপনাদের একটা আইডিয়া চলে আসবে এবং এই আইডিয়াকে কাজে লাগিয়ে আপনারা নিজেদের বিল্ডিংয়ের খরচ সম্পর্কে নিজেরাই ধারণা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই বিল্ডিংয়ের একটু ধারণা আপনাদেরকে আমরা দিই। তো এই বিল্ডিংয়ের বিল্ডিং এরিয়া 2550 স্কোয়ার ফিট, অনেক বড় একটা বিল্ডিং এবং এই বিল্ডিংয়ের ফাউন্ডেশন খরচ আসবে 650 টাকা স্কোয়ার ফিট, অর্থাৎ 2550 গুণন 650 যদি হয় তাহলে 16,57,500 টাকা খরচ হবে ফাউন্ডেশন পর্যন্ত। ফাউন্ডেশন পর্যন্ত বলতে বোঝায় আপনার ফাউন্ডেশন বলতে বেজ ঢালাই, শর্ট কলাম এবং গ্রিড বিম পর্যন্ত, সাথে বালি ভরাট এবং মিস্ত্রি খরচ সহ ইন ডিটেলস 650 টাকা করে খরচ হবে, যেখানে আপনার খরচ আসবে গ্রেড বিম পর্যন্ত 16,57,500 টাকা। সুপ্রিয় দর্শক, কাস্টিং খরচ বলতে বোঝায় পার ফ্লোরে, অর্থাৎ কলাম, বিম আর ছাদ কাস্টিং করতে খরচ হবে 600 টাকা স্কোয়ার ফিট। এর ভিতরে সব কিছু সহ মিস্ত্রি খরচ থেকে শুরু করে রড, সিমেন্ট, বালি, পিকেট, সেই হিসেবে আপনার খরচ আসবে 15,30,000 টাকা। মানে পার ফ্লোরে আপনার শুধু কাস্টিং খরচ আসবে 15,30,000 টাকা। আর যদি এমন একটা বিল্ডিং ফুল ফিনিশিং করতে চান বা যে কোনো তিনতলা বিল্ডিং যদি ফিনিশিং করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে 1800 টাকা করে খরচ হবে। যেহেতু এটা 2550 স্কোয়ার ফিট, এখানে খরচ আসবে 45,90,000 টাকা। এবং এইরকম ছবির মতো একটা বিল্ডিংকে কমপ্লিট করতে আপনার খরচ আসবে, যেহেতু তিনতলা, সেই ক্ষেত্রে আপনার খরচটা আসবে 1,37,70,000 টাকা।